বছরের প্রথম আর মাসের পাঁচ তারিখ হলেই মাথাতে অনেক চিন্তা কাজ করে। মাসের শেষে যেমন রান্নাঘরের সব কৌটা সব বক্স ফাঁকা হয়ে যায়, তখন কিন্তু খুব খারাপ লাগে।
বরাবরের মতোই আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিস নিজের পছন্দ মতো কিনে থাকি। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমি Shanaz Parvin Mili. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। ইদানিং দেখছি সংসার নিয়ে অনেকে অনেক কিছু বলছে, তাদের খারাপ সময়টাও তুলে ধরছে, ভালো সময়টাও তুলে ধরছে। যেহেতু ভ্লগিং লাইফের সাথে যুক্ত আছি আর আমি রেগুলারই ডেলি ভ্লগ করি, তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা একটু শেয়ার করতে চাই। অনেকে আমাকে নিয়ে কথা বলেন, অনেকে আমাকে নিয়ে সমালোচনা করেন যে আমি কিভাবে সবকিছু সামলাই, বা অনেকে আছে হয়তো মিলিয়াপুর বাসাতে কেউ না কেউ থাকে, না হলে মিলিয়াপু কিভাবে এত কিছু মেনটেন করবে। তো আজকে আপনাদেরকে বলি, আমার বাসায় শুধুমাত্র আমি, আমার দুইটা ছেলে মেয়ে এবং আমার হাজবেন্ড। আর আমার হাজবেন্ড সব সময় অফিস নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে।
এক
একটা সময় এমনও হয়েছে আমার হাজবেন্ড আমাকে সব কাজে হেল্প করেছে, এখনো করে, বলবো না যে করে না, তো পরিস্থিতির চাপে তাকে এখন অফিসে বেশি সময় কাটাতে হয়, এই জন্য প্রত্যেকটা কাজের দায়িত্ব এখন আমার একার হয়ে গেছে।
কিন্তু
তার উপরে বছরের শুরুতে ছেলেকেও স্কুলে ভর্তি করার কারণে আমি টাইম মেনটেন করতে পারি না, কিন্তু সবকিছুই আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি করার। আমার মা বাবা বা আমার খালামুনি, আমার মামারা যেভাবে আমাকে কষ্ট করে মানুষ করেছে, আমি তো চাইবো না আমার ছেলে মেয়ে কষ্ট করে মানুষ হোক, তাই না? আমি আমার বিয়ের পর থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেক সময় সবার আগে চেষ্টা করি আমার সংসারে যেন প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সবকিছু মেনটেন করে আমি নিয়ে থাকতে পারি। আমার সংসারের প্রত্যেকটা কোনা কোনা আমার খুবই যত্নের। আর আমি সংসারের প্রথমেই শুরুতে মাথায় একটা জিনিস রেখেছিলাম যে আমি যাই করি না কেন মাসের বাজারটা অন্তত আমি হচ্ছে মাসের প্রথমেই করে নিব।
প্রত্যেক
প্রত্যেকের পরিবারে একজন না একজন থাকে আর কি যে হেল্প করার মতো, হয় নানি থাকে না হলে দাদি থাকে, অথবা যাই হোক না কেন নানি দাদির থেকেও বড় যে বড় আম্মা, এরকম কেউ একজন। কিন্তু বিশ্বাস করেন আমার সংসারে শুধুমাত্র আমরা চারজন মানুষ, আর আমার সংসারের প্রত্যেকটা কাজ প্রত্যেকটা সবকিছুই আমাকে নিজে একাই মেনটেন করতে হয়।
থাকে।
সব থেকে বড় কথা হলো এমন একটা সময় আমরা পার করেছি যেই সময় আমাদেরকে অনেক দিন অনেক সময় বাহিরের মানুষ, অনেক আত্মীয় স্বজন মানুষ আমাদেরকে আলাদা করার অনেক চেষ্টা করেছে। যখন আমার বাচ্চা আমি কনসেপ্ট করিনি তখন সেই মুহূর্তেও অনেকে চেয়েছিল আমাদেরকে আলাদা করে দিতে, কিন্তু কেউ আসলে পারেনি। আমি সংসারটাকে অনেক কষ্ট করে টিকিয়ে রেখেছি। ছেলে মানুষের মাথার মগজ ধোলাই করতে কিন্তু একজনই যথেষ্ট, আর সেটা কে আপনারা ভালো করে যে মাথার মগজ ধোলাই করুক না কেন, ছেলে মানুষ যদি তার বউয়ের প্রতি টান, ভালোবাসা, সম্মান এগুলো থাকে, তাহলে কখনোই সে নিজের জ্ঞানের দ্বারা যতটুকু দরকার সে ততটুকুই করবে, কখনোই সে বাইরের মানুষের কথা শুনবে না।
জানেন। টি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা এখন খুব সুন্দরভাবে আমাদের সংসারটাকে গুছিয়ে নিয়েছি। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। মাসের শুরুতেই আমার পছন্দের সবকিছু আমি নিয়ে চলে আসি, আমার পুরো মাস আমার কোনো চিন্তা করতে হয় না। যদিও মাসের শেষে দুই তিন দিন একটু আমাদের টানাপোড়া লেগেই যায়, এটা শুধু আমার না প্রত্যেকেরই এই কাজটা হয়।
কিন্তু যখন আমাদের মাসের প্রথমের দিকে বেতন হাতে আসে তখন কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। আমি তো বাজারের লিস্ট হাতে করে নিয়ে বসে থাকি, কারণ আমার হাজবেন্ড বাড়িতে আসা মাত্রই আমি চলে যাই যে আমার পছন্দের সবকিছু আমি কিনে নিয়ে চলে আসব। শখের নারী হতে না পারি, কিন্তু আমি আমার সংসারের একজন গুণবতী বউ হতে পেরেছি। আমার মতো কে কে আছো অবশ্যই জানাবা।
ছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের সংসার লাইফ নিয়ে সুখে থাকবেন। আল্লাহ হাফিজ।